আজকে যে প্রশ্ন করেছে আমারে বিরাট চাপ দিয়ে গেছে, আলোচনা তো করতেই হবে। তাহলে শুধু হরিবল বললেই যদি হতো, তাহলে হরিবল তো বলতেছে ভক্তরা অবিরত, তারা ভগবানরে পায় না কেন? এই জায়গাটাই তো কায়দা।
মতুয়ার মূল তত্ত্ব কথা শোন বিশ্ব বাসীগণ, মতুয়ার মূল তত্ত্ব কথা শোন বিশ্ব বাসীগণ।
সদ্ভাবনায় যুক্ত থেকে, আগে সদ্ভাবনায় যুক্ত থেকে রক্ষা করো পিতৃধন।
মতুয়ার মূল তত্ত্ব কথা শোন বিশ্ব বাসীগণ, মতুয়ার মূল তত্ত্ব কথা শোন বিশ্ব বাসীগণ।
তার একদিন কথা বলি। শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য, শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমাকে আশীর্বাদ করিবেন সবাই। মন রে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। একটু ভলিউম বাড়বে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। স্থায়ীকে জোরে দিও। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব প্রবেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। আমার বিপক্ষ কবি যিনি সদানন্দ ব্রহ্মচারী নাম ধরে তিনি আমাকে মহানন্দ হালদারের ভূমিকা করেছে অর্পণ। আমি প্রণামিয়া সেই মহাজনের পায় যাচ্ছি তার ভূমিকায়, সে যেন তার কথা কয়, গ্রহণ করে হৃদয় আসন।
আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার। ভব সিন্ধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। এবার অসীম সরকার নামটি ছাড়ি, অদ্য কবির পাল্লা ধরি। নাম ধরিলাম মহানন্দ হালদার। মনের কথা খুলে কই, এখন আমি অসীম সরকার নই, মহানন্দ হালদার হই, গাইতে কবি গান। বিপক্ষ কবির জবাব দিতে দাঁড়াইয়েছি এ সভাতে, জোর হাতে বিপক্ষকে একটা প্রণাম করলাম দান। সে এসে ধর্ম সভায় বৈষ্ণব বলে দিয়েছে পরিচয়। সম্মান না করলে কি সম্মান পাওয়া যায় ভাবুন ভক্তগণ। তাইতে আমি করজোড়ে প্রথম প্রণাম করলাম তারে, সে যেন সম্মান রেখে কথা কয়। হ্যালো, একটু রিভাইভ লাগবে অল্প। সে প্রথম প্রশ্ন করেছে দান, তুমি দাও সমাধান। আমাদের ধর্মের নাম আগে ছিল সনাতন, সেই নাম পরিবর্তিত হলো, তারপরে হিন্দু ধর্ম নাম হয়েছিল। এটা জানে যত হিন্দুগণ। কিন্তু হরিচাঁদ যখন এলো, আমার তারক চাঁদ লীলামৃত প্রকাশিল, তার মধ্যে হিন্দু শব্দ করেনি লিখন। সনাতন লিখতে গিয়া কেন সূক্ষ্ম তাতে দেয় লাগাইয়া, এইটা আমার জানতে চাহে মন। বাহ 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 বাহ, চমৎকার প্রশ্ন। কোথার থেকে খুঁটে বের করেছে প্রশ্নটা। মানব কুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। তাহলে এই কথায় প্রথম প্রমাণ হয় মতুয়া আলাদা কোনো ধর্ম নয়। মতুয়া মানে কি? সূক্ষ্ম সনাতন ধর্ম। এই মতুয়াদের মধ্যে এক শ্রেণীর তারা বলছে মতুয়া আলাদা ধর্ম, আমাদের আলাদা কর্ম, অন্য পূজা পার্বণ করা নিষেধ নাকি রয়? আরে তো ভাগবতেও লেখা আছে, কি বলবো আপনাদের কাছে, এক কৃষ্ণ পূজা করলে পরে সবার পূজা হয়, আছে না? গোবিন্দ ভজিতে কেন করো রোষ, এক গোবিন্দ ভজলে সব দেবতা সন্তোষ। তাই বলে কি সবাই পূজা ছাড়িয়ে দিয়েছে নাকি? হ্যাঁ, এইভাবে শিখায় আবল তাবল, বাঁধে কত গন্ডগোল। সেই গন্ডগোল মেটাতে গাইতে গিয়ে হয় কবি গান। তাহলে প্রথম তার প্রশ্নে বোঝা যায় যে মতুয়া আলাদা ধর্ম নয়, এটা সূক্ষ্ম সনাতনী বিধান। তাহলে সূক্ষ্ম শব্দ দিল কেন? বলেছে তার শুদ্ধ জবাব আনো। শুধু সনাতন লিখল না কিসের কারণ? আমি বলি আপনাদের কাছে কিছু আবর্জনা ঢুকে আছে, ওইটা পরিষ্কার করতে এসেছে হরিব্রহ্ম সনাতন। সূক্ষ্ম শব্দে কি বুঝায় আমি দুধ দিয়ে দিচ্ছি পরিচয়, লক্ষ্য রাখবে আমার দিক। এক বালতি দুধ যদি রাজহাঁসের কাছে নেওয়া যায়, যার নাম রাজহংস, ক্ষীরের সে টেনে নেয় ক্ষীরের অংশ আর জলীয় অংশ বর্জন করে দেয়। রাজহাঁসের কাছে এক বালতি দুধ দিলে ওই দুধ কি সবটুক গেলে? কথা বলবেন আপনারা, সব দুগ্ধ কি পান করে? ওখান থেকে কি নেয়? জল পরিত্যাগ করে ক্ষীরের অংশ নেয়। একটা হাতিকে কোনোদিন পাকা বেল দিয়ে দেখেছেন? জীবনে পাকা বেল খেতে দিয়ে দেখেছেন? বেলের উপরের যে শক্তটুক, ওটা কি হাতি খায়? অনেকের নাই জানা, উপরের শক্তটুকু হাতি খায় না। কি শক্তি দিয়ে ঈশ্বর করেছে সৃজন, ভিতরে যে মালামাল ছিল কোন কায়দা সব নিয়ে গেল, খালি খোসা পড়েছিল। এই যে সূক্ষ্মটুকু গ্রহণ, আগে সূক্ষ্ম বলে কারে বুঝাই নেই তোমার ধারে। এই সনাতন হিন্দু ধর্মের ভিতরে বহু আবর্জনা প্রবেশ করেছে। কিছু আছে তান্ত্রিক, দেখেন না মাঝে মাঝে ফেসবুকে দেখা যায়, ওরে বাবা বিরাট তান্ত্রিক, জয় তারা।
অং ছটফট কটমট, দেখেছেন তো নাকি? কিছু আছে এত সোয়াশানি, যেতে পারবেন না তাদের কাছে, আপনার রান্না খাবে না, আপনাকে দীক্ষা দেবে, আপনার বাড়ির টাকা নেবে, আপনার বাড়ির চাল ডাল তরি তরকারি সব খাবে, কিন্তু আপনার হাতের রান্না খাবে না। কেন? আপনি নাকি ছোট জাত। এরকম ছিল নাকি? তাহলে রামচন্দ্র গুহক চণ্ডালের সঙ্গে মিথ্যা পাতালো কেন? তার ঢ্যাপের খই খালো কেন? রামচন্দ্র, ওই যে মহিলার নামটা কি? শবরী। সে যে কুলটা পাকা পেত, কামড় দিয়ে অর্ধেক খেত আর অর্ধেক রামের জন্য রেখে দিত খাওয়া তার। ওই যে রাম ব্রহ্ম সনাতনে যখন গিয়েছিল সীতা অন্বেষণে, তখন ওই শবরীর কুটিরে দিয়ে দর্শন বসে শোনেন জ্ঞানী দল, সেই অর্ধেক খাওয়া কুল রাম চেয়ে খেয়েছিল। হরি হরি বল, হরি হরি বল, রামানন্দ হরি বল সর্বজন।
বল হরি বল হরি বল।
কৃষ্ণ ছোঁয়াছানি যদি মানত ছোট, তাহলে কি রুইদাস মুসিকে বৈষ্ণব সেবা দিতে ডেকে আনত? পাণ্ডবের ঘরে রুইদাস সেবা করে, কত সমাদরে করেছিল সেবার আয়োজন। গৌরাঙ্গ মহাপ্রভু যিনি, পড়ে দেখেন চৈতন্য চরিতামৃতখানি কি বলছে? ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কেন নয়, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই বৈষ্ণব হয়, সেই গুরু হয়। এমন কিছু আবর্জনায় সনাতন ধর্ম ভরে গেছে। চৈতন্য মহাপ্রভু তিনি যে বিশুদ্ধ প্রেম দিতে এসেছিলেন নদিয়াতে, সেই বিশুদ্ধতার মধ্যেও অনেক আবর্জনা। একদল আছে শাখাও নাই সিন্দুরও নাই, বিধবার মতো তাদের পাশে পাশে মাইয়ে মানুষ ঘোরে। আছে না? কথা কও না কেন? আছে কি না? কেন তোমার মাইয়ে মানুষ লাগলি তুমি শাখা সিন্দুর দিয়ে বউ তো হয়ে গেল। ও কোন কল মহাপ্রভু দেশে নাকি? ওদের জিজ্ঞেস করবেন তো। আমার নিত্যানন্দ মহাপ্রভু, আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই মত দিয়ে গেছে।
কখনোই নয়। আবার ওরা বলবে আমরা সন্ন্যাসী, কি ভেগধারী, ভেগ সন্ন্যাস। মহাপ্রভু করেছে মানা, সন্ন্যাস নিতে গেলে আমি বলি তোমাদের স্থলে কাঠের নারী পর্যন্ত দর্শন করবে না। চৈতন্য চরিতামৃতে লেখা আছে, দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ, দারু নারী হরে জয়ছে মুনিরপি মন। সাবধান, তার চাইতে সংসার করো, ধরো কথা ধরো, রায় রামানন্দের মতো হবে। আহা, যে থাকিয়া সংসারে রাধা কৃষ্ণ ভজন করে, সংসারে সেই কৃপা পাবে। এখন বৈষ্ণব বলতে কাদের বুঝায়? যদি কোনো জায়গায় নামযজ্ঞ হয়, ওই ভেগধারীদের এনেই কিন্তু সব ভোগ দেওয়া হয়। ঠিক বলছি না বেঠিক বলছি? আপনি সংসারী, আপনারে দিয়ে দেওয়া হবে না। এই যে এমন কিছু জিনিস ঢুকে আছে, সেইগুলো পরিষ্কার করবার জন্য হরি ঠাকুর আবার আবির্ভূত হয়েছে। এই জন্য আমার অশ্বিনী কর্তার গান আছে, আমার হরিচাঁদের অপার লীলা রে, লীলা বোঝে সাধ্যকার, লয়ে নিজ নারী ব্রহ্মচারী এলেন ঘুচাইতে ব্যভিচার। এখন আমি যদি হরি কথা কই, আমি সেই ব্যভিচার ঘুষাবার জন্য আমি গোসাই হই, মতুয়া গোসাই হলাম, একেবারে গামছা পরিয়ে চুল দাড়ি রেখে জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, আর দীক্ষা দিয়ে যদি সেই শিষ্য মাইয়েরে নিয়ে বাগিয়ে যাই, কেমন হবে নে? কেমন হবে কথা কও? শিষ্যের বউ নিয়ে বাগিয়ে গেলাম, আমার দ্বারে খবর আছে এই ঘটনা ঘটেছে, একেবারে দরা খবর আছে আমার দ্বারে। যে ঘটাইছে তার বউ ফোন করি আমারে কইছে, মায়েরই চোখ শুয়ে করছি, যদি মিথ্যে হয় যেন 3 দিনের মধ্যে আমার দুই চোখ কানা হয়ে যায়। এই জায়গা তার শিষ্য বলে একজন এই জায়গা আছে, কেডারে জিজ্ঞেস করলি তার কাছে সেও কবে নে। এখনো শিষ্য আছে নাকি তার? হরিবল, নাম আমি কব না। তাহলে ব্যভিচার পরিষ্কার করতে গিয়ে যদি ব্যভিচারী হয়, দেখেছেন সমস্যা কোন জায়গায়?
তাহলে আমরা মূল জিনিসটা দেখব। আজকে একদম সূক্ষ্ম আলোচনা হবে। আপনি ধার্মিক হবেন। এই মতু একজন মুসলমান হতে পারে, এই মতু একজন খ্রিস্টান হতে পারে, এই মতু একজন শিখ হতে পারে, এই মতু একজন পার্সি হতে পারে, এই মতু একজন জৈন ধর্মের মানুষ হতে পারে। তাকে ধর্ম ত্যাগ করতে হয় না, কারণ সমস্ত ধর্মের মূল হচ্ছে সনাতন, সনাতন, সনাতন। সনাতন ধর্মের কোনো প্রবর্তক নাই, আর প্রত্যেকটা ধর্মের প্রবর্তক আছে, দিনক্ষণ আছে, কত সালে কত তারিখে। যদি হযরত মুহাম্মদ জন্ম না নিত, পৃথিবীতে ইসলাম ধর্মের প্রবর্তন হতো? কথা বলো, হতো কি? 700 বছর আগে বলি সভা পুরো ভাগে এই বাংলায় একটাও মুসলমান ছিল? একজনও ছিল না। ওষুধ করতে পাওয়া যেত না 700 বছর আগে। যদি গুরু নানক দেবজি জন্ম না নিত, তাহলে কি শিখ ধর্ম হতো? যদি বুদ্ধদেব জন্ম না নিত, তাহলে কি বৌদ্ধ ধর্ম সৃষ্টি হতো? হতো না। যদি যীশু খ্রিস্ট জন্ম না নিত, তাহলে কি খ্রিস্টান ধর্ম জগতে প্রবর্তন হতো? তাহলে যেদিন এরা আসে নাই সেদিন কোন ধর্ম ছিল? তার নাম সনাতন, শোনো দিয়া সবে মন, তাছাড়া আর অন্য কিছু নয়। তাতে আবর্জনা ঢুকে গেল, তাইতে হরি জগতে এলো, ওটা পরিষ্কার করারই আশায়। মেয়া ভাইরাও শুনো, এই মিডিয়া থেকে শুনো তোমরা, লাইভ হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। খ্রিস্টানরাও শুনো, শিখ সম্প্রদায়ে শুনো যে হরি ঠাকুর কি দিতে এসেছিলেন, সেই সূক্ষ্ম কি। যদি ঈশ্বরকে কেউ পেতে চায় তাহলে কিসের দ্বারায় পাওয়া যায়? এক কথায় আমি জবাব চাই, ছোট দেখি কেউ বলতে পারে নাকি। ঈশ্বরকে পেতে গেলে কিসের দ্বারায় পাওয়া যায়? এক কথায় কেউ বলতে পারবেন? বলেন না। বিশুদ্ধ প্রেম ভক্তির দ্বারায়, আর কিচ্ছু না। যাগ, যজ্ঞ, তন্ত্র, মন্ত্র এগুলো কিচ্ছু লাগে না, শুধু বিশুদ্ধ প্রেম ভক্তি, আকুলতা, ব্যাকুলতা, চোখের জল দিয়ে তাকে ডাকো, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। হরি বল, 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 হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আজকে যে প্রশ্ন করেছে আমারে বিরাট চাপ দিয়ে গেছে, আলোচনা তো করতেই হবে। তাহলে শুধু হরিবল বললেই যদি হতো, তাহলে হরিবল তো বলতেছে ভক্তরা অবিরত, তারা ভগবানরে পায় না কেন? এই জায়গাটাই তো কায়দা। হরিনাম তো মধুময়, হরিনাম ক্ষীর। আপনি যত্ন করে ক্ষীর রান্না করলেন, কিন্তু যে ভাণ্ডে রাখবেন সেই ভাণ্ডের তলায় কেউ ফলি ডল রাখিয়ে দিল, ভাণ্ডের ভিতরে চুপ করিয়ে বিষ ফলি ডল, তাহলে ক্ষীর ওর মধ্যে আপনি ডাকিয়ে দিলেন, তাহলে হবে না মরা কল হবে কি না? কথা কও, হবে তো? ফলি ডল মানে কি? মিথ্যে কথা। এই মুখ দিয়ে যদি তুমি মিথ্যে কথা কও, তার চাইতে আর বিষ জগতে কিছু নাই। এই জন্যে বলছে, সাচ বরাবর তপ নেহি, ঝুট বরাবর পাপ, जिसको दिल में साच है उसको दिल में आप। মিথ্যার চাইতে অত বড় খারাপ জিনিস আর নাই, পাপ নাই। আর সত্যের চাইতে তপস্যার নাই। কয়জন মুখ দিয়ে সত্যি কথা কও, বুকে হাত দিয়ে কথা কও, তারপরে কবা আমি হরিরে পাই না কেন, আমি কৃষ্ণ পাই না কেন? হ্যাঁ, অত সোজা না, ফসর ফসর না। এখন সেই বাংলাদেশে কথা কথি অত গুড় আছেন না কি? এই যে সূক্ষ্ম আলোচনা হচ্ছে, তুমি হরি ভজ, রাম ভজ, কালী ভজ, কৃষ্ণ ভজ, আল্লাহ ভজ, যা ভজ, যতক্ষণ তোমার মুখ ঠিক না হচ্ছে কাজ হবে না। ক্ষণিকের জন্য হয়তো একটা তরঙ্গ আসবে, ওইটা আবার নষ্ট হয়ে যাবে। ওই তরঙ্গে কিছুটা আনন্দ উপলব্ধি করতে পারবে, যেহেতু হরিনাম, কিন্তু টেকসই হবে না। যে মুখ দিয়ে দেখবা ওই হরি কথা বলবে, যে চোখ দিয়ে জল ঝরবে, ঘন্টা খানেকের ভিতরে সেই মুখ দিয়ে আবার আজে বাজে কথা আরম্ভ হয়ে যাবে।
এক নম্বর সূক্ষ্ম, সত্য রূপং পরম ব্রহ্ম, সত্য হি পরমং তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা, সত্যাৎ পরতর নহি। নাম্বার 2 ব্রহ্মচর্য। এক বিন্দু পিতৃধন বাবা মাকে দিয়েছিল, সেই বিন্দু হতে এই বিশ্বে মানবের দেহ তৈরি হলো। মায়ের যে ওভাম আর ওই বিন্দু স্পার্ম দুটো হইল মিলন। ধীরে ধীরে হতে লাগলো কোষ বিভাজন। বিন্দুর মধ্যে চোখ ছিল, হাত ছিল, কান ছিল, পাও ছিল, দাঁত ছিল, নাড়ি ভুড়ি সব ছিল, কিডনি ছিল, লিভার ছিল, হার্ট ছিল, নারী দেহের গঠন ছিল, পুরুষ দেহের গঠন ছিল, চুল ছিল, ভুরু ছিল, সব ছিল না? নাকি আওলাদ করে আনিয়ে আনিয়ে লাগানো হয়েছে নাকি? কায়দা আছে। তাহলে সেই বিন্দু তুমি ব্যভিচারে নষ্ট করো না তো? বলে আমি তো ব্যভিচার করি না, আমি বউ থুয়ে তো অন্য মেয়ে মানুষের দ্বারে যাই না। আরে বউ নিয়েও ব্যভিচার হয়, অন্য মেয়েদের কাছে যাওয়া লাগে না। যদি বলো কি করি হয়, এখানেই তো এই সূক্ষ্ম কথাগুলো। তুমি সৃষ্টি ছাড়া যেন তোমার বিন্দুপাত না হয়। এই জন্যে মতুয়ারা বলে ধরা আর মরা, ধরো তারে ধরো, কারে? যে ধরার সন্ধান তোমায় দিতে পারে, যে অকারণে মরে না। আরে এত সোজা না। এই কথা কয়টা মেয়ারাও পাইলে দেখুক, এই কথা কয়টা খ্রিস্টানরাও পাইলে দেখুক। এই জায়গায় দাঁড়াইয়ে কয়টা কথা সূক্ষ্ম কথা কি বলছে? লইয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সত্য কথা কবে, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কোজেই, না থাকুক তার ক্রিয়া কর্ম হরি তুল্য সেই।
কেমন লাগতেছে? এই কয়টা কথা মুসলমানরাও মানুক, তার ধর্ম ত্যাগ করতে হবে। খালি বলবে যে বাবা হরিচাঁদ ঠাকুরের এই বাণী মেনেছিলাম তাই আমি সোনার মানুষ হয়েছি, আমি একজন মুসলমান। সে খাঁটি মুসলমান হবে, তাহলে সে খাঁটি খ্রিস্টান হবে যদি এই সূক্ষ্ম সনাতনী তত্ত্ব মানে। আর তাই না হলে কি হবে? ওই মৌলবীদের কথা শুনে গুতোগুতি করে বেড়াবে, হিন্দুদের বাড়ি জ্বালাই দাও, ওদের মেয়েদের সঙ্গে কি কয়, ওই যে কি বিয়ে কয়, লাভ জেহাদ, লাভ জেহাদ, হ্যাঁ এইগুলো শিখাবে মৌলবীরা। আর আকামের দবা সারবে। আর কবে যদি আনতে পারো, একটা হিন্দু যদি তুমি মার্ডার করে দিতে পারো, একটা হিন্দুর মেয়ে যদি তুমি নিয়ে আসতে পারো, তাহলে আল্লাহ তোমার জন্য মরণের পরে এমন একটা নদী তৈরি করে রাখছে, ডালিমের রসের চাইতেও ভালো জল, ওরে ফাইন জল রে। ওর 14 পুরুষ দেখছে যাইয়ে। আর 72 জন হুরি সুন্দরী, তাদের দেহের যা বর্ণনা আছে তা আমি বলতে পারবো না, কি বিশ্বেরই বর্ণনা করে, মানে একবারে তুলোর চাইতেও নরম। আর ওই 72 জন ভোগ করার শক্তি আল্লাহ তোমারে দিয়ে দেবে, খালি একটু কাফেরদের মাইয়ে টানিয়ে নিয়ে এসো। কেমন লাগতেছে? আর যদি আমার বাবা হরিচাঁদের এই বাণী মানে, তাহলে কি হবে? পৃথিবী থেকে এইডস রোগ বন্ধ হয়ে যাবে, পৃথিবীতে এইডস থাকবে না। এই রাত কি কলাম? এইডস রোগ থাকবে না। এইডস যার ওষুধ এখনো মেডিকেল সায়েন্স তৈরি করতে পারে নাই। যদি কোনো এ আবার কি করছেন, হরিচন্দ্রের বাণী মানলে এইডস রোগ থাকবে না। হ্যাঁ, এর মধ্যে এইডসের ওষুধ আছে। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সত্য কথা কবে, পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। এইডস কখন হয়? নিজের স্ত্রীকে ত্যাগ করে যখন অন্য জায়গা বেজায়গায় যায়। যে নিজের স্ত্রী ছাড়া অন্য নারী সম্ভোগ করতে যাবে না, তার আর কোনোদিন এইডস হবে না। কেমন হবে না? জড়াই আনবে তারপরে তো হবে। কায়দা আছে। আজকে শুনিয়ে যাও খাঁটি খাঁটি কথা, একদম খাঁটি কথা, বিশ্বমানবের কল্যাণের কথা হরি ঠাকুর বলে গেছেন আর লিখেছেন তারক গোসাই। তাহলে ঈশ্বরের সাধনা, আল্লাহর সাধনা, গডের সাধনার মূল কি? বাক্য সত্য, ব্রহ্মচর্য, পরনারীকে মাতৃজ্ঞানের সম্মান করা। এই কয়টা আগে ঠিক করো।
পেপার খোলবা প্রত্যেক দিন ধর্ষণ ধর্ষণ ধর্ষণ, নাবালিকা ধর্ষণ, খুন, আর পুজো গোড়ার ডিম হবে না। এই জন্যে সারা পৃথিবীর মানব কল্যাণের জন্য শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে কথা বলে গেছে, বর্তমান যুগে সবচাইতে তা বেশি মূল্যবান। একবার হরি গুরুচাঁদ প্রেমানন্দ, একবার উলুধ্বনি হরিধ্বনি।
বল হরি বল হরি বল।